আমার কথা বুঝতে গেলে ভিতরে থাকতে হবে আত্মা শুদ্ধির এলেম, আত্মা শুদ্ধির বিদ্যা। না হলে তোমার দুই পাতা দিয়ে এগুলা ধরে পারবেন না। আল্লাহ বুঝতে কামিন খাও। পরে হয়তো শোনা বা গুতাগুতি করবেন, মনের মধ্যে গুতাগুতি করো না, কারণ এটা ধরে পারবেন না। সবার বিদ্যা সব রকম নয়। আমরা শেষ রাত্রে মহান মালিকের কাছে কান্দিয়া কান্দিয়া ডাকিয়া ডাকিয়া পেয়েছি কিছু হাতিয়ার। সুবহানাল্লাহ। আল্লাহ দিয়েছে, দিছে, সেটা যদি অস্বীকার করি তাহলে আবার মুনাফেক হচ্ছি। অস্বীকার করলে অস্বীকার করলেও মুনাফেক হচ্ছি। রহমত পেলাম, সেটা অস্বীকার করবো কেন? দশটা মানুষের জ্ঞানের জন্য সেটা বলবো, আমার কমে যাবে কেন বললে? সুবহানাল্লাহ কোন। যাই দিবা পারে তার ভান্ডার বিরাট, কুমতির কোনো সাবজেক্টই নাই, তাহলে আমার বললে কমবে কেন? অনেকে আবার কয়া হবে না আল্লাহ কথা কমে যাবে, ইনকে করেও কয় অনেকে। আমাকে কি করছিল আগে কমে যাবে বললে আধ্যাত্মিক কথা কয়া হবে না, বললে বড় ব্যাপার। আমি হ্যাঁ তুই বেশ করে তুলে থো, ওই জন্য তোর ভিতরে কিছু নাই। নাউজুবিল্লাহ কন। আমার মোর্শেদের কাছে বিচার দিল, ওই রুহানি খবরগুলো খালি প্রকাশ করেন। তো রুহানি খবর যদি প্রকাশ করা হয় তাহলে তো ওটা থাকে না, তাহলে ওই তো ভুল করিচ্ছে, কত দরদ দিয়া যা করছে ওই ভুল করিচ্ছে, ওটা কয়া হবে না। তখন আমার মোর্শেদ আমাকে ডাকলো, ডেকে বললো যে কেবা এ কি করছে? কদিনই বাবা তুমি আবার কি করলেন? একবার মিটিংত বইছিল, এখন ওই মিটিংয়ের ভিতরে বলতেছে, মানে এখনকার মিটিংত বইছিলাম, এখনকার এখনকার মিটিংত বসে এখন কবা করছে, এই তুমি জানলে কইলেন ক করছে, আমি কিছু কইনি। আমা কিছুক্ষণ আগে কলুজি, কিন্তু না আমি কিছু কইনি। তাহলে এলে কি? তাহলে পীরক ফয়সালা দিতে গেলে চিন্তা করে দেওয়া লাগবে না লাগবে না? পীর যারা হবে অবশ্যই তাদেরকে খুব খুব চিন্তা করতে হবে, খুব চিন্তা করে একটা ফয়সালা দিতে হবে। আর এই এখান থেকে তোমরা এই যে ইবাদত আছে, তুমি যতই খারাপ হও তোমাকে আমি বের করে দেওয়ার কোনো ক্ষমতা আমার নেই, কারণ দরবার যদি আল্লাহর হয় আমি বের করে দেওয়ার কে? কে আমি? আমিও চাকর গোলাম, আমি তোমাকে বের করে দিতে পারবো না। তো আমি আরো চাবো তুমি যাওয়া আসা করো, তাহলে তোমার আত্মার উন্নতি হবে। কেন? এখানে আমল হচ্ছে যে একসাথে জামাতে একরকম আমল, আর সারা সপ্তাহ বিভিন্ন জায়গায় আমরা আসি আমল চালাচ্ছি, কিন্তু একসাথে বসার আজকে একটা শিরোনাম আছে, তালিম তারবিয়াতের অনুষ্ঠান। এই শিরোনামের যে একটা বাজেট হবে, ওই বাজেটটা তো আল্লাহ দিবে। ওই বাজেটটা খালি কি পীরক দিবে না মুরিদকে দিবে? মুরিদকে দিবে। এগুলা হলো আত্মা শুদ্ধির।
তো ওইরকম। তো এখন ওই পীর সাহেব বাবজান যখন বললো যে কে বা কও, তখন বলছে যে উহানি কথা খালি কয়া দেয়, সবকের উল্লা কথা কয়া দেয়। কই তোমার সবক কোথায়? কই অমুক। তো এই সবকে এগুলা এগুলা হাসিল হওয়ার তো কথা, হাসিল হয়েছে, হাসিল হওয়া লাগবে তো, দেখা পাসলেন। এগুলা খালি মানুষ প্রশ্ন করে, ইয়া করে, এগুলা তো কেমন একটা বেদবি হচ্ছে। এবং রুহানি খবর, স্বপ্ন কি হচ্ছে এবং বাস্তবে কি দেখিচ্ছে চোখের সামনে, ওগুলা সব কয়া কয়া দেয়। এটা কেমন হচ্ছে, এটা বেলাইন হয়ে যাচ্ছে। এগুলা তো কেবা এগুলা করছেন? আমি হ্যাঁ আমি বলছি। কোচে এটার ব্যাখ্যা করো দিন একটু, মানে কৃষক বলেছেন তুমি, মানে কৃষক বলেন বাবা এগুলা কথা একটু বলেন তো। দেখো শিক্ষকের কথা কেমন হবে আর মূর্খর কথা মূর্খর মতো হবে। রামশহর দরবার শরীফের খলিফারা একটাও মূর্খ নয়, যারা প্রকৃত খলিফা, প্রতিনিধি যারা প্রকৃত, একটাও মূর্খ নয়, সব গ্রাজুয়েট শিক্ষিত। আল্লাহু আকবার কও। তারা শরীয়ত এবং ইলমে তাসাউফ সম্বন্ধে যথেষ্ট জ্ঞান রাখে আল্লাহর দেওয়া ক্ষমতা দিয়ে, মুর্শিদের উসিলায়। সুবহানাল্লাহ। কাজেই বুঝতে গেলে তোমাকেও সেই তাগত এলেমের থাকা লাগবে, না হলে উপর থেকে খালি মন্তব্য করে কোনো লাভ হবে না, বরং মুনাফেক এবং গীবতকারী হিসেবে সাব্যস্ত হবি না আগামী দিনে। আল্লাহ বুঝতে আমিন কও। তো বাবা ব্যাখ্যা করেন। তো ব্যাখ্যা তখন আমি বললাম যে বাবাজান, আমি আসলে আমি তো এই নিয়তে বলি যে ওরা যত সবক আরো আগা যেতে পারে, অকজিবি খালি সবক যেন বদলে লাই না, যেন হাসিল করতে পারে, এই জন্য আমি বলি যে এই সবকে তো এগুলা হাসিল হওয়ার কথা তো হয়েছে তোমার না, তো তাহলে বাপজানের কাছে বলো যে বাবা আমার এটা বুঝ হয়নি এখনো, বুঝ হচ্ছে না এখনো। তো বাপজান যখন জিজ্ঞেস করে তখন তো তোমরা কন যে হ্যাঁ বুঝ হয়েছে, হেবি সুন্দর বুঝ পাচ্ছি। তো বুঝ যখন পাচ্ছে তখন যে সত্য কথা বলছে, ওর যে বুঝ পাচ্ছে তাহলে তো বদলে দাও, বদলা দিল, তোমার কাছে শুনলো, তো মোর্শেদের দোষ নেই, দোষ তো আল্লাহর হলো, মোর্শেদের হলো, দোষ হলো তুমি কপাল পোড়া তোমার, তুমি যেটি যাবেন সেটি ঘুতে খাবেন, কারণ তুমি যে কপাল পোড়া। তুমি মোর্শেদের ফয়সালা যেটা লেখাই তো দিছে যে এই সবকে এটা হাসিল হবে। ধরে লাও প্রথম সবক, প্রথম সবকে কলবের সবকে হজরত আদি পিতা বাবা আদম আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ হবে, না হলে দিলটা নরম হবে, কানতে বড়ই ভালো লাগবে। সুবহানাল্লাহ। তাহলে এখন এখানে দুটা সাবজেক্ট লুকা আছে, একটা হলো দেখা সাক্ষাৎ, আর একটা হলো চোখে পানি আসবে, বিনয়ী ভাব আসবে। যার মধ্যে বিনয়ী ভাব আসিছে তার মধ্যে তো হিংসা থাকার কথা নয়, যার মধ্যে বিনয়ী ভাব আসছে তার মধ্যে অহংকার থাকার কথা নয়।
তখন তখন বাবজান করছে, আপনি কথা কবা লাগিছেন যেহেতু কথা বেশি ব্যর্থী হয়ে যাবে, সংক্ষেপে না বলেন বাবজান বাবা, কারণ কথাগুলো সবই ঠিক আছে কিন্তু সংক্ষেপে বলেন, আরেকটু সংক্ষেপে কন। সকালবেলা তখন আমি বললাম যে বাবা, আল্লাহর রাসূলের কাছে যা ওহী আসতো তা সব উম্মতের মাঝে প্রকাশ করে দিত। সুবহানাল্লাহ। আমি ওই দৃষ্টিকোণ থেকে আমি যা দেখতে পাই বুঝতে পারি, ওটা আরো দশটা জাকের ভাইকে মাঝে আমি বলে দেই যাতে ওর করে ওরা যাতে আরো তাড়াতাড়ি আগাতে পারে আমার উপর হিংসা করে। সুবহানাল্লাহ। কারণ হিংসা দুই প্রকার, একটা ভালো একটা খারাপ। তাহলে কেরে আমার পিছে আসা বা আমার আগে আসা ওই ভাই এইভাবে বুঝ পাচ্ছে, আমি কেন পাচ্ছি না, তাহলে আমার কোনটা কোনটা ভুল আছে ওগুলো আমি সংশোধন করি। আমি এই দৃষ্টিকোণ থেকে এগুলো বলেছি। আর এগুলো যদি বলে যদি আমার অপরাধ হয়ে থাকে তাহলে আপনার তরফ থেকে যা শাস্তি তা কোনো সমস্যা নেই, রাজি। করছে শুনে লাও তোমার বয়স কত হলো আর তার বয়স কত, শুনে লাও তার কথাবার্তা। তাহলে খালি যাচ্ছ আসিচ্ছ আর খালি ঘাঁটি খাচ্ছ, এইভাবে বললো, খালি যাচ্ছ আসিচ্ছ আর ঘাঁটি খাচ্ছ। কারণ আমার এগুলো কথা তো ওরা প্রকাশ করবি না, ওরা যা আমার কথা আছে সব সেভ করে রাখবে। দিনের কাজ প্রসার প্রশস্ত হোক, এটা যারা চাবে তারা দিনের খাদিম, তারা চাবে এটা। আর যারা লুকাথুতে চায়, ঝাঁপে রাখতে চায়, তারা কখনোই দিনের কখনো ভালো চায়নি, এরা চাবেও না কখনো, আদেও চাবে কিনা সন্দেহ রয়েছে। আল্লাহ সবাইকে বুঝদান করুক, নাম কারো বলতেছি না। যারা এগুলা অপরাধের মধ্যে জড়িত আছি তারা ঠিক হয়ে সামনের দিকে আগে জাকেরের পরিচয় ভালো করে দেই যে আমি একজন জাকের। সুবহানাল্লাহ। না হলে এই মূর্খামি পরিচয় দিয়ে কোনো লাভ হবে না। বড় ভালোবেসে দয়া করে মায়া করে আল্লাহ এই নবীর উম্মত বানায় দুনিয়ার বুকে হাই পাওয়ার ভোল্টেজ দিয়ে পাঠাচ্ছে। সুবহানাল্লাহ। এই নবীর উম্মতেরা কখনো কখনো দুর্বল নয়, সব সময় সবল। কখনো কখনো দুর্বল নয়, সব সময় সবল। দুর্বলের কোনো সাবজেক্ট তাদের ভিতরে নেই, তারা সব সময় সবল অবস্থানে অবস্থান করবে। সুবহানাল্লাহ। সাহায্য করবে তাদেরকে আল্লাহ। আল্লাহ যাকে সাহায্য করবে তার কিসের চিন্তা আছে? এখন তোমার লোভ যদি এতগুলা হয়, বিগ অ্যামাউন্ট হয়, তাহলে তোমার সাথে বরে পাড়ার মানে পীরেরও তো ক্ষমতা নেই, আল্লাহও তোমার সাথে বরে পারবে যাবে না। ওটি তুই এগা শয়তানি কার্যকলাপে এগাচ্ছু, এগাতে থাক, ওদিকেই এগা যা, জাহান্নামের মধ্যে ঢোক। নাউজুবিল্লাহ কম।
আমার নবীজি ছোট্ট করে বলেছে, তোমরা অল্প সন্তুষ্ট থাকবে আমার উম্মতেরা। তাহলে নবীজির ওই কথা আমরা মানব না মানব না? অল্পতে সন্তুষ্ট থাকতে হবে। আমরা এতগুলো কি করব। এতগুলো ব্যান্ডিল আমার অ্যাকাউন্টে আছে, কিন্তু আমার চতুর্দিকে খালি অশান্তি, বয়ে তোলে জুতা, হ্যাঁ, আবার সোলে তোলে লাঠি, এই তো অবস্থা। তাহলে ওই টাকার কি মূল্য আছে? বইয়েও এক ওয়াক্ত নামাজ পড়ে না, আমিও পড়ি না। মুড়ি ধোয়া লাগবে না চিন্তাই করি না, কিসের মুড়িদার কিসের কি। মেলা দল আছে, যে কোনো একটা দলের মধ্যে ঢুকে থাকলেই ওরা যেদিক যাচ্ছে আমি ওদিকেই যাবো, কিন্তু তুই তো ওদিক যেতে পারবি না, কারণ তোর তো ভেজাল আছে ভিতরে। নাউজুবিল্লাহ। কাজেই মুর্শিদের এজাজত ফলো করে যদি আমরা জীবন সাজায় নেই, তাহলে অবশ্যই আমরা প্রতিটা কাজে আজ হোক আর কাল হোক আমাদেরকে আল্লাহ সফল করবেই করবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আল্লাহ দলিল দিয়ে দিছে কোরআনে, সফলতা অবশ্যই নিশ্চিত। সুবহানাল্লাহ। যারা আমার পথে রয়েছে। তো আমরা যারা মোর্শেদের পথে হাঁটতেছি, ওটা তো আসলে মোর্শেদের পথ নয়। মোর্শেদ তো আল্লাহর দিকে গাড়ি ডাইভার্ট করছে। আমাদের যে গাড়িটা, ওটা আল্লাহর দিকে ডাইভার্ট করছে। বাবা আল্লাহর কাছে চাও, তোমাদের সমস্যা আল্লাহর কাছে বলো, এই যে এইভাবে বলো, তুমি যেভাবে বলিচ্ছ ওভাবে হবে না, এইভাবে বলো বাবা। সুবহানাল্লাহ। তাহলে গাড়িটা আল্লাহর দিকে ঘুরছে, এজন্য আল্লাহ পাক বলে রাখছে, আমার অলি বন্ধু, আমার নবী এবং আমি, এই তিনটার পথে যারা রয়েছি, ওই একটা আয়াতের এতগুলা কথা যতগুলা বললাম, শেষের ফিনিশিং এটা যে এই তিনজনের পথের মধ্যে যে কোনো একজনকেও যদি তোমরা একরা ধরে যদি ওই পথে তুমি জীবন সাজাও, তাহলে তুমি সফল, আমি তোমাকে বিজয় দান করব, আল্লাহ বিজয় দান করবে। সুবহানাল্লাহ। সব ক্ষমতার মালিক আল্লাহ, আল্লাহ বিজয় দান করবে, কিন্তু আমাদেরকে ওই পথে থাকতে হবে। পথ আমরা যদি ছাড়া অন্যদিকে ঘাঁটালেই তাহলে আমাদের বিজয় লয়, আমাদের পরাজয় নিশ্চিত। মনে রাখতে হবে মাথার মধ্যে। যারা মুনাফিকি করতেছি তাদেরকেও মনে রাখতে হবে, বিভিন্ন দরবার থেকেও যারা মুনাফিকি করতেছি তাদেরকেও এটা বুঝতে হবে যে যেদিকে গাড়ি ডাইভার্ট আল্লাহ করছে ওই দিকেই গাড়ি এখন পেলা সামনের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা চালাতে হবে। গাড়ি ডানেও যাওয়া যাবে না, বামেও যাওয়া যাবে না, পিছেও যাওয়া যাবে না, সামনেই যেতে হবে। কারণ ওই তিনজনের যে কোনো একজনের পথ ধরলেও কাম হবে। সুবহানাল্লাহ। এই এটি আছে তাফসিরে আব্বাস, এই আব্বাস, এই তাফসিরে আব্বাসের এই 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 ইয়ের মধ্যেই আছে, কোটে আছে, ভালো করে জানা নিলেই আমার কাছে আসে জানো বাবা, মারাবা কয়ে লাও। এখানেই সুন্দর করে লেখছে, এই তিনজনার যে কোনো একজনের পথে থাকলেই তোমরা সফল।
আমি বিজয় দান করব। তাহলে ওরা যে ভুল ধরলো, পীরে কি করলো? তোমরা লাফাও। পীরে আস্তে করে ডাকছে, কাক আসামিকেও ডাকছে, বাদীকেও ডাকছে। দেখা এখন বলতেছে, তুমি যেটা বললেন সেটা বলো। হ্যাঁ বললো। এই কোন সেন্সে বলছে, এই সেন্সের কথা আবার বললো। তাহলে এই যে সেন্সে বলছে, এর সেন্স ঠিক আছে। পীরে দলিল দিল যে ঠিক আছে সেন্স, আর এ যে সেন্সে বলতেছে এর এই সেন্স ঠিক নাই দেখে এর কলব আজও এরকমই আছে। তুমি ভমবোলা ভমবোলা হয়ে ওই প্রথম ক্লাস হতে পড়ে আছেন, নাউজুবিল্লাহ কও। আর তোমার পিছে আসে আগে চলে যাচ্ছে, এরা ভমভোলা লয়, এরা হলো জ্ঞানী। আর জ্ঞানীদেরকে আলেমে দিন বলা হয়েছে, অজ্ঞানীকে কখনো আলেমে দিন বলা হয়নি। জ্ঞানী যারা আল্লাহর দিনে, আল্লাহর হুকুম হাকামে, আল্লাহর বিধানে, আল্লাহর বিধান অনুযায়ী যারা জ্ঞান রাখে তারাই জ্ঞানী, তারাই আলেম। তাদের সহবতে থাকলেই আমাদের আত্মার উন্নতি হবে। এর মধ্যে মাদ্রাসার ডিগ্রি প্রযোজ্য নয়। এ পর্যন্ত থাকলো এখনকার আলোচনা। এখন ফাতিহা শরীফ হবে। ফাতিহা শরীফের পরে আমরা আবার আরেকটা সাবজেক্টের দিকে আগাবো ইনশাল্লাহ। পড়ো ফাতিহা শরীফ পড়ো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। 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 বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রুল মাগদুবি আলাইহিম ওয়াদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রুল মাগদুবি আলাইহিম ওয়াদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রুল মাগদুবি আলাইহিম ওয়াদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া সিলাত ইলাইহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া সিলাত ইলাইহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া সিলাত ইলাইহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া সিলাত ইলাইহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া সিলাত ইলাইহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া সিলাত ইলাইহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া সিলাত ইলাইহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া সিলাত ইলাইহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া সিলাত ইলাইহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া সিলাত ইলাইহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া সিলাত ইলাইহি ওয়া সাল্লিম।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ এই যে ফাতিহা শরীফ পাঠ করা হলো, মাওলা ভুল ত্রুটি বেয়াদবি মাফ করে মুর্শিদ কেবলাকে উসিলা করে আল্লাহ ফাতিহা শরীফকে কবুল মঞ্জুর করে সব নজরানা পৌঁছায় দে। হযরত মুজাদ্দিদ সাহেব, হযরত নকশাবন্দিয়া সাহেব, হযরত বরাব্বা হুজুর, বরাম্মা হুজুর, দাদা হুজুর, দাদি আম্মা জান, পীর সাহেব কেবলা, পীর আম্মা জান, এনাদের হুজুরি, এনাদের নেক জুতি ধুলির বরকতে তরিকাই দাখিল করো, তরিকাই ফায়দা দে, ফায়েজ দে, বুসুস খুলে দে, তারাক্কি দে, উন্নতি দে, আর মৃতদম পর্যন্ত তরিকাই কায়েম রাখো। আমিন আমিন সুম্মা আমিন। হাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।